মুহূর্তে সাংবাদিকদের সামনে তিনি কথা বলবেন।
এই যে লেটেস্ট মেডিকেল দাদা, লেটেস্ট মেডিকেল বুলেটিন দিও।
अरे विधायक है हमारे साथ।
বলছি, কেমন দেখলেন?
এটা পড়ে দিও সুকান্ত দা, এটা পড়েও দিও।
দেখুন, আপনারা জানেন খগেন মুর্মু আমাদের শংকর ঘোষ একজন এমপি। খগেন মুর্মু তো শুধু এমপি নয়, উনি বিভিন্ন সাংবিধানিক পদে থেকেছেন তার দীর্ঘ রাজনৈতিক জীবনে, এবং শংকর ঘোষ শিলিগুড়ির এমএলএ, প্লাস তিনি আমাদের বিধানসভার চিফ হুইপ সহ বিভিন্ন লোক সেদিন যারা গেছিলেন তারা রাজনৈতিক আক্রমণ, রাজনৈতিক হিংসার শিকার হয়েছে। খগেন মুর্মুর এখানে ফেসিয়াল বোন ভেঙে গেছে, আপনারা জানেন, অনেক ব্লিডিং হয়েছে, সেই ব্লিডিংয়ের ভিডিও আমরা দেখেছি এবং আমরা দেখেছি যে কিভাবে তাদের উপর রাজনৈতিক আক্রমণ হয়েছিল এবং যারা আক্রমণ করেছে, আমি কথা বললাম খগেন মুর্মুর সাথেও, খগেন মুর্মুবাবু এখনও কথা বলা বারণ, তার কিছুটা অল্প অল্প বলতে পারছেন। শংকর ঘোষের সাথে ডিটেলসে কথা বললাম, যারা আক্রমণ করেছে তারা প্রকাশ্যে বলেছে আমরা দিদির সৈনিক, এখানে বিজেপি কেন আসবে? তো বাবার সম্পত্তি পেয়েছে নাকি, পাকিস্তান পেয়েছে ওখানে কি, ওখানে যেখানে বিজেপি যেতে পারবে না? এবং আমরা পরিষ্কার বলে দিতে চাই, যাদের নাম এবং ফটো দেখা গেছে, পুলিশ যদি এদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, বিজেপি বিজেপির মতো করে ট্রিটমেন্ট করবে। আমাদের শংকর ঘোষ সহ খগেন মুর্মু সহ বাপি গোস্বামী থেকে শুরু করে কেউ নেই। এখানে আমাদের কয়েকজন আছে যারা গেছিল, তারা প্রত্যেকে মার খেয়েছে, একজনও নেই যারা মার খায়নি। আর মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এসে নাটক করছেন। উনি রাজ্যের এই অংশে থাকার পরেও একজন সাংসদ যেখানে এইভাবে আক্রমণের শিকার হলেন, এখনও কেউ অ্যারেস্ট হয় না কেন? এরকম অপদার্থ পুলিশ মন্ত্রী থাকার থেকে তাকে বন্যার জলে ফেলে দিলে ভালো হবে। আমার ট্যাক্সের টাকায়, আমাদের ট্যাক্সের টাকায় এই পুলিশদের মাইনে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মাইনে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় এসি গাড়িতে চড়বেন আর তিনি আমাদের লোকেদের রক্ত ঝরাবেন, উত্তরবঙ্গের লোকেদের, আদিবাসী লোকেদের রক্ত ঝরাবেন, এটা মেনে নেওয়া যায় না। খগেন মুর্মু শুধু একজন সাংসদ নন, তিনি পশ্চিমবঙ্গের একটি জেনারেল সিট থেকে বিজেপির দেয়া এসটি ক্যান্ডিডেট তিনি জিতে এসেছেন জেনারেল সিট থেকে। আদিবাসী সমাজকে সম্মান দিতে না পারেন ঠিক আছেন, দ্রৌপদী মুর্মু মাননীয় রাষ্ট্রপতিকে নিয়ে আপনারা বাজে কথা বলবেন ঠিক আছে, আমরা সেটাও মেনে নিচ্ছি, কিন্তু আদিবাসী সমাজের মানুষের রক্ত ঝরানোর অধিকার মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ দেয়নি।
আজকে এই মেডিকেল বুলেটিন, তাতে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি খগেন মুর্মু, আমি পড়ে দিচ্ছি আপনাদের জন্য, a 60 years old male resident of Malda, West Bengal, India, pin number so so so, admitted to this hospital on 6th of this month as a case of facial injury following alleged history of assault, comorbidity, hypertension and diabetes mellitus. Hypertension, diabetes mellitus আজকালকার দিনে সবার থাকে, আমারও আছে। আমার এই 45 বছর বয়সে হাইপারটেনশন এবং ডায়াবেটিস আছে। তো স্বাভাবিকভাবে মেন সমস্যা হচ্ছে এই যে এখানে যে বোনটা, ফেসিয়াল বোনটা ভেঙে গেছে। 6 সপ্তাহ কমসে কম লাগবে ডাক্তারবাবুরা বলেছেন, খগেন মুর্মু যেটা আমাকে জানালেন, এটা ঠিক হওয়ার জন্য। তার মধ্যে 1 মাস অর্থাৎ 4 সপ্তাহ তাকে কথা বলা যাবে না, খুব কম কথা বলতে হবে। এবং এর সাথে সাথে শঙ্কর ঘোষও অসুস্থ। শঙ্কর ঘোষের যে ব্লান্ট ট্রমাটিক ইঞ্জুরি রাইট শোল্ডারে আছে এবং কোমরবিডিটি হাইপারটেনশন আছে তারও। কিন্তু আমরা খুব কনসার্ন যেভাবে আক্রমণ হয়েছে, এবং আক্রমণটা পুরোটাই পলিটিক্যাল, কারণ তারা পরিষ্কার বলেছে আমরা দিদির সৈনিক, বিজেপি এসছে, বিজেপিকে মার। কী ধরনের রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে তৈরি করতে চাইছে? ভারতবর্ষের অনেক রাজ্যে তৃণমূল কংগ্রেসের ক্ষমতা নেই, তো সেখানে যদি মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের লোকেরা যায় তাহলে, বা তাদের পরিবারের সদস্যরা যায়, আমরা কি পাথর দিয়ে হামলা করব না করি? এই যে মানসিকতা, দেশের মধ্যে দেশ বানানোর মানসিকতা, বাংলার মধ্যে পকেটে পকেটে পাকিস্তান বানানোর যে চক্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, এটা আমরা সহ্য করব না। ভয় পুলিশ অ্যারেস্ট করবে, নাহলে আমি এখানে বলেছি, আমাদের জেলার নেতাদেরকে আমি আগ্রহ প্রকাশ করেছি, তাদেরকে অনুরোধ করেছি প্রত্যেকের ছবি বড় বড় করে টাঙিয়ে পোস্টার লাগাতে শিলিগুড়ির বুকে। আমি জলপাইগুড়িতেও বলবো যে এই ব্যক্তিদেরকে দেখতে পেলেই বিজেপি অফিসে খবর দিন, বাকিটা যা করার বিজেপি করবে যদি পুলিশ অ্যারেস্ট না করে। আর পুলিশ যদি অ্যারেস্ট করে, এফআইআর করা উচিত সুমোটো। 24 ঘন্টার বেশি সময় হয়ে গেলে একজন কেউ গ্রেপ্তার হলো না। এটা যদি বিজেপি শাসিত রাজ্যে কোনো বিরোধী দলের সাংসদের সাথে হতো তাহলে কি হতো? ত্রাহিমাম ত্রাহিমাম পড়ে যেত, সংবিধান বিপর্যস্ত হয়ে যেত। আর সংবিধান কোথায়? খগেন মুর্মুর জন্য সংবিধান নেই, সেই এসটি সমাজের মানুষ বলে। খগেন মুর্মুর জন্য পিনাল কোড এখন কাজ করছে না, বা ন্যায় সংহিতা পশ্চিমবঙ্গে কাজ করছে না, খগেন মুর্মু একটি সাঁওতাল সমাজের মানুষ বলে। এটা আমাদের বাংলার আদিবাসী সমাজ মেনে নেবে না। আমরা প্রতিবাদ করব এবং আগামী দিনে এই প্রতিবাদ লড়াই হাইকোর্টে হবে, অর্থাৎ আইনি পদ্ধতিতে হবে, রাস্তাতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছেন এই মুসলমানদের কিছু সাম্প্রদায়িক মুসলমান আছে, আমি সবার কথা বলছি না, যারা তৃণমূল কংগ্রেস থেকে করে কমে খায়, সব মুসলমানরা করে কমে খায় না তৃণমূল কংগ্রেস থেকে। 80% মুসলমান যারা, তারা অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসাবে খেটে খাচ্ছে। আর 20% মুসলমান আছে যারা তৃণমূল কংগ্রেসে করে কমে খায়, তারা তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে এই যে হুলিগানিজম করছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে দিয়ে দেশের মধ্যে দেশ তৈরি করার, বাংলাদেশ তৈরি করার, পাকিস্তান তৈরি করার যে একটা চক্রান্ত করছে, এর বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি লড়বে। আর